হ্যালো বন্ধুরা, welcome to my new YouTube blog channel. তো তোমরা দেখতে পাচ্ছ রাত্রে ডিনারের জন্য আমি বসে আছি। এই যে জলটা এখানে রেখে দিচ্ছি। আর এই যে ভদ্রলোক ধ্যানে বসেছে, বসে বসে ঘুমাচ্ছে। আর আমার মামা ঘুমিয়ে পড়েছে। কালকে ভোট দিতে বাড়িতে গিয়েছিলাম, তো আজকে বিকেলে এসেছি। কালকে রান্না করেছিলাম মাছের ঝোল। এই যে মাছের ঝোল বানিয়েছিলাম দেশি আলু দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ দেশি আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। আর মুসুরি ডাল, আর সাথে আছে গরম ভাত, এই যে পাঁপড় ভাজা, সাথে খিচুড়ি।
না, অল্প না।
তো আমি এখন পরিবেশন করব। দিব হবে হবে
হুম।
কি দিব, মাছের ঝোল না মুসুরি ডাল?
দাও।
কি ডাল? তো এই ভাতের সাথে দিচ্ছি এখন মুসুরি ডাল। আমার হাতাটা দারুণ হয়েছে আজকে, ফুল ক্যাটারিং ছিল, না না সরি ভুল করলাম,
হুম।
ভাড়া ছিল, তো ওখান থেকে এই হাতাটা নিয়েছি।
হাতে চেপটা গেল তো, ভাতটা গরম ছিল।
ভাতটা একটু ছড়িয়ে দিচ্ছি, গরম ভাত। আসলে কি হয়েছে, কালকে রান্না করেছি, রান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে অনেক খাবার তরকারি মানে অনেক ছিল, তো ফ্রিজে রাখা ছিল। পরে আজকে ভাবলাম শুধু একটু ভাত আর পাঁপড় ভাজা করে নেই, তাহলেই হবে। আর এই যে ভদ্রলোক খাচ্ছেন, ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। না পাঁপড় ভাজা না, ওখান থেকে।
তো আমিও এখন খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সুন্দর করে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে, আর ভিডিও বড় করছি না, ভিডিও একদমই টানছি না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।